আমি সেটাই করছি। এটা কোথায় দেবো, এখানে দিলে মানাবে না এখানে দিলে মানাবে না এখানে দিলে মানাবে না এখানে দিলে মানাবে না এখানে দিলে মানাবে, সেই জিনিসগুলোর পরিকল্পনা করতে। চোখ বন্ধ করলেও এটা আমি বুঝতে পারবো, আমি মানে কল্পনা করতে পারছি যে এটা এক বছর পরে, যে পরের বছর যে ফুলটা আসবে কতটা সুন্দর দেখতে লাগবে। আমি আজকের ভিডিওটা পুরোটাই র ভিডিও হবে, তো যাতে সবাই খুব ভালো করে বুঝতে পারে এরকমভাবে বানানো হবে। নমস্কার, আমি রিতম। আজকের ভিডিওটা একটু আলাদা রকম, একটু নয় অনেকটাই আলাদা রকম। কারণ কি? কারণ আমার কাছে বেশ কিছু রেঙ্কোস্টাইল রেটুসা আছে, যেটাকে ফক্সটেল নামে পরিচিত। তো এই গাছগুলোকে আমি একটা কাঠে সেট করব। এই কাঠটাতে যে কোনো জিনিসের একটা মানানসই বলে জিনিস আছে, তো এই কাঠটাতে কিভাবে গাছগুলোকে মাউন্ট করলে, এই গাছগুলোকে এই কাঠটাতে কিভাবে মাউন্ট করলে দারুণ দেখতে লাগবে, সেই জিনিসটা আজকে দেখব। খুব ইন্টারেস্টিং ভিডিও আজকের। অনেকেরই ইচ্ছা থাকে এরকম কাঠে সেট করার বা স্টাইলিশ কাঠে সেট করার, কিন্তু অনেকেই করতে পারে না। তো আজকে আমি দেখাবো কিভাবে সেট করা যেতে পারে। তো চলো দেখা যাক, এই এই কাঠটাতে আজকে আমি এই গাছগুলো সেট করব। তো একটা একটা করে নিচ্ছি আমি। আজকের ভিডিওটা পুরোটাই র ভিডিও হবে, তো যাতে সবাই খুব ভালো করে বুঝতে পারে এরকমভাবে বানানো হবে। এমনভাবে নয় যে অর্ধেক মানুষ বুঝতেই পারবে না যে আমি কিভাবে করেছি। তো আমি আগে কাঠটা নিই, আর এই তিনটে গাছের মধ্যে এইখানে একটা আছে, এইখানে দুটো আছে। তো এই গাছগুলোর মধ্যে আমি গাছগুলোকে রাখি প্রথমে। তো আমার কাছে প্রথমে এই একটা গাছ আছে, এখানে দুটো গাছ আছে একদম পাশাপাশি, এরপর নিচে থেকে বেরিয়েছে, আর একটা এইরকম লম্বা গাছ আছে। তো এই দুটোর মধ্যে আমার আমি মনে করলাম যে প্রথমে এই গাছটা আমি সেট করব। এই যে এই গাছটা আমি সেট করব প্রথমে। কোথায় সেট করব দেখা যাক। কাঠটা আমি পুরোটাই আগে দেখাই। এই যে কাঠটা আমি পুরোটাই দেখালাম। তো এই পুরো কাঠটা দেখার পরে আমার একটা জিনিসই মাথায় আসলো, আমি এটা কোনো রকমভাবে কাটিনি, এটা ন্যাচারালভাবে হয়েছে। তো এই গাছটা এইখানে যেহেতু ফাঁকা রয়েছে, এই যে এই ডান্ডিটা বা এই এই গোড়াটা আমি এখানে ঢোকাবো, সেট হয় নাকি দেখা যাক ভালো করে। এই যে এমনই ভাবে খাপ খেয়ে গেছে যে আমি না বাঁধলেও এটা ঝুলে যাবে, কিন্তু বাঁধতে হবে অবশ্যই, যতদিন না পর্যন্ত এই পেছন দিকের শিকড়টা বেরোচ্ছে আমাকে বাঁধতে হবে। তো এই যে এই যে এখান থেকে ঝুলে ঝুলে স্টিকগুলো পাবো আমি এখান থেকে, এটা পুরোটাই ঝুলেই থাকবে, কোথাও কিন্তু সেট হবে না, পুরোটাই ভালোভাবে ঝুলে থাকবে। তো এটা আমি এটা অটোমেটিক সেট হয়ে গেছে। এই কাঠটাতে এটা দারুণভাবে সেট হয়ে গেছে, আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর সেট হয়ে যাবে এই জায়গাটাতে। তো এটা দারুণভাবে সেট হয়ে গেছে, আমার বাঁধারও প্রয়োজন নেই, এটা পড়বেও না সেরকমভাবে। তবুও বেঁধে দেবো এই রুটসটা যতদিন না পর্যন্ত এইখানে পুরো জাপটে ধরে নেয়। তো নেক্সট আমি গাছ দেখাই। নেক্সট গাছ আমি কোনটা নেব কোনটা নেব, নেক্সট গাছ এটাই নিই। এই যে নেক্সট গাছ এটা আছে, এটা এর যেভাবে আছে হয়ে আছে, তো সেইভাবে আমি যদি সেট করতে চাই তো একটা মানানসইয়ের ব্যাপার আছে, আর চোখ দেখতে হবে, আগে দেখতে হবে খুব ভালো করে। সব কিছুই সব কিছুতেই আর্ট রয়েছে, তো এটাও একটা আর্ট বলা চলে, বলা চলে না, এটা একটা আর্টই। চিন্তা ভাবনাটাও আর্টিস্টিক হতে হবে, না হলে কিন্তু হবে না। উল্টো পাল্টাভাবে বেঁধে দিলে তো হবে না। ভালো লাগার একটা ব্যাপার আছে, মানানসইয়ের ব্যাপার আছে, সেই মানানসইটা তো মেন। তো এটা আমি এখানে সেট করলাম, তো এটা এখানে আর এটা এইখানে থাকবে, এরকম। এখানেও আসবে, এখানেও গাছ আসবে ধীরে ধীরে। তো আমি দেখাই প্রথমে। তো এইখানে আমি এটা দেব, খুব সুন্দর দেখতে লাগবে। এখান থেকে আমি সরাসরি যেটা দেখতে পাচ্ছি ক্যামেরাতে নাও দেখা যেতে পারে, যখন ফুল ফুটবে তখন দারুণভাবে দেখা যাবে। তো আমি এটাকে বাঁধতে হবে প্রথমে, আমার কাছে এই সামনেই দড়ি আছে, তো আমি তো এই দড়ি ব্যবহার করি, সবাই জানে। তো এই দড়িটাই আজকে আমি ব্যবহার করব।
এই দড়ি দিয়ে বাঁধবো পুরোটা। টাইট করেই বাঁধবে, এমন টাইট করে বাঁধবে না যে
গাছের কোনো ক্ষতি হবে। ততক্ষণ আমি এটা নিয়ে
পড়ে থাকবো।
আর তোমরাও আমার সঙ্গে আমার ভিডিওটা দেখতে থাকবে। তো আমি এমনভাবে এমনভাবেই বেঁধেছি, তো দেখাই যাচ্ছে পুরোপুরি একদম দারুণভাবে সেট হয়ে গেছে। আচ্ছা, এবার আর একটা আমি দেখাই। এই যে এটা আছে, এটার মধ্যে কতগুলো আছে আমি দেখাই। একটা, দুটো, তিনটে, চারটে, ছোট ছোট দুটো বেরোচ্ছে চারা। তো এইগুলো আমি সেট করবো এটার মধ্যে। একটু অপরিষ্কার হয়ে আছে, আমি পরিষ্কার করে দিই। তো এটাও আমি এবার এটাতে সেট করব। তো এটাও সেমভাবে আমি এইখানে আমার সেট করার পরিকল্পনা রয়েছে। এইখান থেকে এটার এখান থেকে এই দিক থেকে স্টিকগুলো ঝুলবে, এটার নিচের দিক থেকে ঝুলবে, আর এইটার এই গ্যাপটা থেকে ঝুলবে। আমি স্টিক যে ঝুলবে তার জন্য আমি কিন্তু ফাঁকা রেখেছি, এই গ্যাপটা ফাঁকা রেখেছি, এই দিকের এই গ্যাপটা। আচ্ছা, এই নিচের দিকে তো গ্যাপ তো আছেই, একদম নিচের দিকে যে গ্যাপটা, নিচের দিকে একদম ঝুলবে। প্লাস এই দিকের জন্য এই, এই যে এই গ্যাপটা, এই গ্যাপটা, এই গ্যাপটা থেকে স্টিকটা ফুটবে। তো আমি এইভাবে আপাতত সেট করি। এর আগে আমি আমার জন্য অনেকই সেট করেছি, কিন্তু ভিডিও করিনি কোনোদিন। তো আজকে আমি একদম ভালোভাবেই ভিডিওটা করছি, অনেকেই দেখে বুঝতে পারবে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে কিভাবে সেট করি তার ভিডিও দিতে। ভিডিও করার সময় পেতাম না, সেট করা হয়ে যেত আগে। তো আজকে আমি ভিডিও পাঠাচ্ছি, ভিডিও করছি আজকে, তোমরা দেখে কিছুটা হলেও আইডিয়া পাবে। আর বাদবাকিগুলো যদি কারোর কোনো সেট করতে কোনো অসুবিধা হয়, এরকম জায়গা থাকে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাকে কল করে নিতে পারো, হোয়াটসঅ্যাপে কাঠের ছবিও পাঠাতে পারো, আমি বলে দেবো। অর্কিড বিষয়ক কথাবার্তা বলতে আমার খুব ভালোই লাগে, এতে আমার বিরক্ত তো লাগে না। তো যদি কেউ কাঠ পছন্দ করে রাখো, সেই রকম কাঠের জন্য কি গাছ মানানসই হবে সেটা আমি বলে দিতে পারবো। এটাও সেট হয়ে গেল ইজিলি, ইজিলি সেট হয়ে গেল এটা। তো এটা যখন জড়িয়ে ধরবে দুর্দান্ত লাগবে, দুর্দান্ত লাগবে। আমি তো ভাবছি, মানে এটা তৈরি করার আগে একটা জিনিস পরিকল্পনা করতে হয় যে এটা হওয়ার পর কেমন লাগবে, এটাই মেন। চোখ বন্ধ করলেও এটা আমি বুঝতে পারবো, আমি মানে কল্পনা করতে পারছি যে এটা এক বছর পরে, যে পরের বছর যে ফুলটা আসবে কতটা সুন্দর দেখতে লাগবে, দারুণ সুন্দর দেখতে লাগবে, এটা আমি কল্পনা করতে পারছি। তোমরা পারছো নাকি জানি না, তবে আমি এটা কল্পনা করতে পারছি। ফ্রন্ট সাইডের জন্য একটা রাখবো অবশ্যই, মানে ফ্রন্ট সোজা দিকে একটা অবশ্যই রাখবো, তবে চারপাশেই হয়ে থাকবে কিন্তু। তো এইটা একটা সিডলিংস, সিডলিংসগুলো আমি বিক্রি তো করি না, সবাই জানে। সিডলিংস আমি গাছেতে সেট করে দিই, আমার যে বাগানের যে গাছপালাগুলো আছে সেই গাছপালাগুলোতে আমি সেট করে দিই সিডলিংসগুলো। তো এই সিডলিংসটাকে একটু কাটতে হবে, তার জন্য এটা আমাকে রাখতে হবে, পরিষ্কার করে আমাকে সিডলিংসটাকে বসাতে হবে। সিডলিংসের কিছু পুরনো রুটস আছে, যে রুটসগুলো কাটা খুব ইম্পর্টেন্ট। যে রুটসগুলো কার্যকর নয়, জল পেলে রুটসগুলোর ভিতরে জল ঢুকে পচে যাবে। তো এরকম রুটসগুলো, এই যে শুকনো শুকনো রুটস, এই রুটসগুলো তো এগুলোকে আমি পুরোপুরি ভালোভাবে কেটে দেবো। ফুলে ফাঁপা হয়ে আছে তো জল স্টোর হয়ে যায়। তো এই সিডলিংসের পুরোনো রুটসগুলোকে আমি কেটে দিচ্ছি যেগুলো লাগবে না আমার। আর গাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, বাস। তো এখানে দুটো সিডলিংস আছে। এই গাছটাতে সিডলিংস দুটো কোথা মানানসই হবে আমাকে সেটা বুঝতে হবে আগে। আমি কিন্তু আগে থেকে কিছু আমার পরিকল্পনা নেই এটার মধ্যে, দেখে দেখে ইনস্ট্যান্ট যেটা আমার মাথায় আসছে আমি সেটাই করছি। এটা কোথায় দেবো, এখানে দিলে মানাবে না এখানে দিলে মানাবে না এখানে দিলে মানাবে না এখানে দিলে মানাবে না এখানে দিলে মানাবে, সেই জিনিসগুলোর পরিকল্পনা করতে হয়। আর ইনস্ট্যান্ট করছি আমি এখানে। এখানে আগে থেকে কোনো ভাবনা চিন্তা নেই যে এখানে এটা সেট করব, এখানে কোনটা সেট করলে এখানে কি মানানসই হবে সেটা আগে দেখতে হবে। এই জায়গাটাই হবে না একটু ছোট, যেহেতু এগুলো গাছের এগুলো উঠবে, তো ছোট যেহেতু আমার মতে একটু ওপর সাইডে রাখলে কেমন লাগবে এই জায়গাটায়, না একটু নিচের সাইডে রাখলে কেমন লাগবে, পাশের দিকে একটু যদি রাখি আমি। এখানে ফুটো আছে একটা, গলিয়ে দিই, এখানে একটা ফুটো রয়েছে, তো গলিয়ে দিতে একদম সেট হয়ে গেছে। তো আমার মতে এই জায়গাটা একটু বেটার লাগবে, অটোমেটিক যেহেতু সেট হয়ে গেছে এভাবে ঝুলবে। তো ওপরের সাইডে নিচের দিকে বড় গাছগুলো দিয়েছি, ওপরের দিকে ছোট ছোট গাছগুলো দেবো। তো এখানে আরও একটা সিডলিংস আছে, এই যে, তো এই সিডলিংসটাও আমি ওপরে সেট করব। এই সিডলিংসগুলো বাড়তে অবশ্যই অনেক সময় লাগবে, কিন্তু এই এখানে মানানসই বা ভালো লাগার জন্য আমি দিচ্ছি। তো আরও একটা সিডলিংস আছে, তো এইটা একটু একটু বড় সাইজ, এই যে, তো এইটা দেবো আমি এইখানে, এইভাবে ঝুলে থাকবে। এটা এইখানে দিলে মনে হয় বেটার লাগবে। এই যে যখন ধরে নেবে তখন কিন্তু আলাদাই, ধরে নেওয়ার পর দারুণ লাগবে। তো আমি পুরোপুরি ভালো করে সেট করে আমি দেখাচ্ছি। তো এটা আমার কমপ্লিট গাছ। তো আমি প্রথমে ভেবেছিলাম যে পেছনেও দেবো, বাট পেছনে দেবো না। দেওয়ালে সেট করলে যেরকম দেখতে লাগবে, একটা ফ্রন্ট সাইজ রাখ সাইড রাখলাম, ঠিক আছে, একটা সামনের পোর্শন রাখলাম, বাড়তি সুতাগুলো কেটে কেটে দিই।
বাস, আমার রেডি গাছ। এক মিনিট, এখনও রেডি হয়নি, তার কারণ একটা জিনিস এখনও বাকি আছে, সেটা হচ্ছে এই তারটা। রোদ বৃষ্টি সব খাক, কোনো অসুবিধা নেই, কারণ এটাতে ভেতরে সিলভার দেওয়া, সিলভারের তার, আর বাইরে একটা কপারের কোটিং দেওয়া। রং করা হতে পারে, কপার নয়, কিন্তু আমি বহুদিন থেকে ইউজ করছি, জং তো ধরবে না বা রঙও চটবে না সেভাবে, স্টিলভাবে থাকে, কোনো রকম সমস্যা নেই, আর প্রচণ্ড হার্ডি। তো এটা আমি সেট করছি এখানে। তো এমনভাবে সেট করতে হবে যেন না খুলে চলে আসে, সেটাও দেখতে হবে। এই যে পাকানোটা দেখতে হবে। তো এইভাবে শুধু আমি ঝুলিয়ে দেবো গাছটা, একদম কমপ্লিট রেডি গাছ হয়ে গেল। এই যে, তো কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। তো এটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানাবে। তো তোমরা যদি কেউ করতে পারো, করতে চাও বা করতে পারো, তো আমার থেকে গাছ তো অবশ্যই নিতে পারো, তার সঙ্গে সঙ্গে আমাকে কাঠের ছবিও পাঠাতে পারো, যে এই কাঠটাতে আমি সেট করতে চাচ্ছি, এই কাঠটাতে সেট করার জন্য আমার কি কি গাছ প্রয়োজন, সেই জিনিসটাও আমি সাজেস্ট করে দেবো। আমার কোনো অসুবিধা নেই, আমার এইসব জিনিস তৈরি করতে খুব ভালোই লাগে। আমি শখে কাজকর্ম করি, অর্কিড ভালোবেসে করি, ভালো লাগে আমার অর্কিড করতে। তো তোমরা বললে আমার কোনো অসুবিধা নেই। ফুল যখন হবে দুর্দান্ত দেখতে লাগবে। চলো।